22শে নভেম্বর 2022, আজ থেকে ঠিক 3 বছর আগে আর্জেন্টিনা 2022 বিশ্বকাপের প্রথম ম্যাচটা খেলতে নামে সৌদি আরবের সাথে। আর্জেন্টিনা 2022 বিশ্বকাপ খেলতে আসে ফেভারিটের তকমা নিয়েই, কারণ 2022 বিশ্বকাপ শুরু করার আগে আর্জেন্টিনা 36টা ম্যাচ আনবিটেন ছিল, যেখানে ব্রাজিলকে হারিয়ে আর্জেন্টিনা 2021 কোপা আমেরিকা জিতে, এর পরের বছর ইউরো চ্যাম্পিয়ন ইতালিকে হারিয়ে আর্জেন্টিনা ফিনালিসিমা জিতে। আর্জেন্টিনার দুর্দান্ত একটা স্কোয়াড ছিল এবং একজন মাস্টারমাইন্ড স্কালোনি ছিল এবং football ইতিহাসের সেরা প্লেয়ার লিওনেল মেসি ছিল, যার কারণে আমরা আর্জেন্টাইন ফ্যানরাও স্বপ্ন দেখা শুরু করি যে 1986 সালের পরে হয়তোবা আর্জেন্টিনা আবার বিশ্বকাপ জিততে যাচ্ছে, লিওনেল মেসির হাতে হয়তোবা আমরা বিশ্বকাপের ট্রফিটা দেখতে যাচ্ছি। এরকম স্বপ্ন নিয়েই হচ্ছে সৌদি আরবের সাথে ম্যাচটা দিয়ে আর্জেন্টিনা 2022 বিশ্বকাপের মিশনটা শুরু করে। সৌদি আরবের সাথে আর্জেন্টিনা ডমিনেট করে জিতার কথা, তাই না? কিন্তু কি হয়েছে ম্যাচটাতে? ম্যাচের 10 মিনিটেই লিওনেল মেসির পেনাল্টি থেকে করা গোলে আর্জেন্টিনা 1-0 গোলের লিড নেয়। এরপরেই আসলে শুরু হয় অফসাইড ট্র্যাপ। অফসাইড ট্র্যাপে পড়ে লাউতারো মার্টিনেজ এবং লিওনেল মেসির বেশ কিছু গোল বাতিল হয়। ফার্স্ট হাফে আর্জেন্টিনা 1-0 গোলের লিডই ছিল, কিন্তু হাফ টাইমের বিরতিতে সৌদির কোচের যে মোটিভেশনাল স্পিচটা ছিল, ওইটার পরে সেকেন্ড হাফে গিয়ে সৌদি আরবের খেলা আসলে পুরোপুরি পরিবর্তন হয়ে যায়, খেলোয়াড়দের মানসিকতা আসলে পুরোপুরি পরিবর্তন হয়ে যায়। আর্জেন্টিনা ম্যাচটা 2-1 গোলে হেরে যায়। ম্যাচের পরে তো ট্রলের বন্যা ভাই, সোশ্যাল মিডিয়াতে আসা যাইতেছিল না, এত পরিমাণ ট্রল হইতেছিল। Where is Messi, where is Messi, where is Messi, এই একটা কথা বলে আসলে মেসিকে ট্রল করা হইতেছিল। মেসিকে কেউ পকেটে পাইতেছে, কেউ এখানে পাইতেছে, কেউ ওইখানে পাইতেছে, মেসিকে আসলে কেউ মাঠে পাইতেছে না। কিন্তু বিশ্বকাপের পরে তারাই আবার বলতে বাধ্য হইছে Messi is everywhere, Messi everywhere ছিল, মেসি সব জায়গায় ছিল। এরপরে হচ্ছে Mexico, Poland, Australia, Netherland, Croatia এবং ফাইনালে ফ্রান্স। ফ্রান্সের সাথে নাটকীয়ভাবে আর্জেন্টিনা 2022 বিশ্বকাপটা জিতে। এই গল্পটা আসলে সবারই জানা। কিন্তু সৌদি আরবের সাথে ম্যাচটার পরে কি পরিমাণ ট্রলের শিকার হয়েছে আর্জেন্টাইন ফ্যানরা বা কি পরিমাণ ট্রল হয়েছে লিওনেল মেসিকে নিয়ে, এটা হয়তোবা আমরা আর্জেন্টাইন ফ্যানরা আসলে কখনোই ভুলবো না। সৌদি আরবের সাথে ম্যাচটা হারার পরে লিওনেল মেসি কয়েকটা কথা বলছিল যে আপনারা এই দলটার উপরে ভরসা রাখুন, এই দলটা দুর্দান্ত, এই দলটা শেষ পর্যন্ত আপনাদেরকে হতাশ করবে না, ভালো কিছুই আপনাদেরকে উপহার দিবে, জাস্ট এই দলটার উপরে ভরসা রাখুন। এই দলটার উপরে আমরা আর্জেন্টাইন ফ্যানরা ভরসা রাখছি এবং শেষ পর্যন্ত এই দলটা আমাদেরকে বিশ্বকাপের ট্রফিটা উপহার দিছে। সৌদি আরবের সাথে ম্যাচটার পরে সৌদির কোচ একটা কথা বলছিল যে এই আর্জেন্টিনাই হচ্ছে শেষ পর্যন্ত 2022 বিশ্বকাপটা জিতবে। এইটা নিয়ে কোচ নিয়ে আসলে অনেক হাসাহাসি হয়েছে, এই কোচটাকে নিয়ে অনেক হাসাহাসি হয়েছে, কিন্তু শেষ পর্যন্ত আর্জেন্টিনা বিশ্বকাপের ট্রফিটা জিতছে। আসলে সৌদি আরবের সাথে ম্যাচটার পরে আর্জেন্টাইন ফ্যানদের মনের অবস্থা যে কেমন ছিল সেটা বোঝানোর মতো ক্ষমতা মনে হয় এখন আর কারো নাই। কারণ বিশ্বকাপের ট্রফিটা জিতার পরে আমরা আসলে ওই সময়ের দুঃখটা আমরা ভুলে গেছি। ওই সময় আসলে আমাদেরকে নিয়ে যে কি পরিমাণ ট্রল হয়েছে ভাই, সেটা এখনও সোশ্যাল মিডিয়ায় মাঝে মধ্যে দেখা যায়। হোয়ার is Messi থেকে Messi is everywhere. Messi football ইতিহাসের সেরা প্লেয়ার। আর্জেন্টিনার এই যে স্কোয়াডটা ছিল, এই স্কোয়াড নিয়েই কিন্তু আর্জেন্টিনা 2026 বিশ্বকাপটা খেলতে যাবে। 2026 বিশ্বকাপের একদম দ্বার প্রান্তে আমরা দাঁড়িয়ে আছি। ডিমারিয়া আমাদের 2026 বিশ্বকাপের স্কোয়াডে থাকবে না, এছাড়া প্রায় প্রত্যেকটা প্লেয়ারই 2026 বিশ্বকাপের স্কোয়াডে থাকবে। 2026 বিশ্বকাপ আর্জেন্টিনা আসলে জিতবে কিনা সেটা হয়তো সময়ই বলে দেবে, কিন্তু 2022 বিশ্বকাপে আর্জেন্টাইন ফ্যানদের যেই স্মৃতি, এই স্মৃতিটা সারা জীবন থেকে যাবে। বিশেষ করে হোয়ার is Messi থেকে Messi is everywhere. Argentina এমন একটা টিম যেটা হচ্ছে আমাদের ইমোশন। শেষ পর্যন্ত আর্জেন্টিনাকে বিশ্বকাপ জিততে দেখাটা আমাদের সকল আর্জেন্টাইন ফ্যানদের স্বপ্নটা আসলে পূরণ হয়েছে। ধন্যবাদ সবাইকে।